নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে একদিনের মধ্যে একটা দারুণ দুর্দান্ত তরল জৈব খাবার গাছেদের জন্য তৈরি করা যাবে, আর যেটা কিনা একদম বিনামূল্যে এবং ঘরে বসে, আর যেটা থেকে গাছ তাদের সমস্ত রকম খাবার কিন্তু পেয়ে যাবে, আর সেটা পেয়ে যাব কিন্তু আমরা পুরোটাই রান্নাঘর থেকে। বন্ধুরা, এই যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু কালকে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ভয়েসটা আজকে আমি দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে যে সবজির খোসাটা রয়েছে সেটা কিন্তু কি বলুন তো, এটা হচ্ছে নিম পাতার ডগাগুলো, ডালগুলো। এখন তো গরম চলে এসছে, আমরা সবাই নিম পাতা বেগুন খেয়ে থাকি, আর এই নিম পাতা থেকে কিন্তু আমরা পেয়ে থাকি প্রচুর পরিমাণে কীটনাশক। আর এই যে সাদা খোসাটা দেখলেন, এটা হচ্ছে রসুনের খোসা, কলার খোসা। কলার খোসা থেকে পেয়ে যায় বন্ধুরা প্রচুর পরিমাণে পটাশিয়াম। এখানে যত রকমের সবজির খোসা রয়েছে বন্ধুরা, এই সমস্ত রকম সবজির খোসা থেকে কোনো না কোনো গুণাগুণ কিন্তু আমরা পেয়ে যাব। গাছ তাদের সমস্ত রকম খাবার কিন্তু এই সবজি ভেজানো জল থেকে পেয়ে যাবে। যেমন দেখুন, এই যে ডাঁটারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে আমি শাক করেছিলাম, পাট শাক, সেই পাট শাকের ডাঁটগুলো রয়েছে। আর এখানে রয়েছে দেখুন মৌসম্বির খোসা, এখানে রয়েছে পেঁয়াজের খোসা, এই যে পটলের খোসা, সমস্ত রকম গুণাগুণ কিন্তু এই সবজির খোসার মধ্যে রয়েছে। কোনোটাতে প্রোটিন বেশি থাকে, কোনোটাতে ক্যালসিয়াম বেশি থাকে, কোনোটাতে নাইট্রোজেন বেশি থাকে, কোনোটাতে পটাশিয়াম বেশি থাকে, কিন্তু সমস্ত রকমই গুণাগুণ কিন্তু বন্ধুরা সব সবজির খোসার মধ্যে কম বেশি রয়েছে। তাহলে এটা থেকে কিন্তু আমাদের গাছ খুব ভালোভাবে একটা খাবার পাবে। আর এই বাটিতে যে জলটা দেখছেন এটা কিন্তু বন্ধুরা চাল ধোয়া জল। আমরা বাড়িতে চা পাতা দিয়ে চা করে থাকি, সেই চা পাতাটা আমরা ফেলি না, আর আমি সেই চা পাতার বাটির ভেতরেই এই চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, কারণ চা পাতার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর চাল ধোয়া জল তো আমরা সবাই ব্যবহার করে থাকি, গাছের গ্রোথের জন্য চাল ধোয়া জল কিন্তু খুবই উপকারী। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছ ধোয়া জল। আজকে এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি একটা তরল জৈব খাবার গাছেদের জন্য তৈরি করব। মাছ ধোয়া জলের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে প্রোটিন আর ক্যালসিয়াম। আমরা সবাই জানি বন্ধুরা মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর প্রোটিন। মাছ ধোয়া জল থেকেও কিন্তু গাছ এটা পেয়ে যাবে প্রচুর পরিমাণে প্রোটিন আর ক্যালসিয়াম। তো এই তিনটে উপকরণ দিয়ে আজকে আমি একটা দারুণ খাবার তৈরি করব, সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি।
প্রথমেই আমি একটা অ্যালুমিনিয়ামের বড় একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের বালতিও নিতে পারেন। যে বালতিটা আমাদের ইউজ হবে না, একটা দিন আমাদেরকে যেহেতু এনগেজ রাখতে হবে সবজির খোসার জন্য, সেরকম একটা জিনিস মানে কন্টেনার আপনারা নিয়ে নেবেন। তো আমি এই বাটিটা নিয়ে নিয়েছি। দেখুন সমস্ত সবজির খোসাগুলো এই বাটির মধ্যে ভালোভাবে রেখে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসাও রয়েছে। পেঁয়াজের খোসার মধ্যেও কিন্তু রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে পটাশিয়াম। যেমন কলার খোসাতে রয়েছে, পেঁয়াজের খোসাতেও রয়েছে পটাশিয়াম। এরপরে আমি চাল ধোয়া জল আর ওই চা পাতাটা এখানে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা মাছ ধোয়া জলটা। কখনো কখনো বন্ধুরা আমি কিন্তু প্লেন জলের মধ্যেও সবজির খোসা ভিজিয়েও একটা দুর্দান্ত তরল জৈব খাবার গাছেদের জন্য তৈরি করে থাকি, সেটাও কিন্তু খুব উপকার হয় গাছেদের জন্য। এরপরে আমি প্লেন জল দিয়ে বাটিটাকে ভালোভাবে ধুয়ে সে বাটি ধোয়া জলটাও আমরা এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দেখুন তাহলে কি হলো, সব সবজির খোসাটা ভালোভাবে এখানে জলের মধ্যে ডুবে গেল। দেখুন এরপরে এটাকে আমি একদিন রেখে দেবো। বন্ধুরা আপনারা চাইলে খুব যদি শীত পড়ে, এখন তো শীতটা অনেকটা কমে গেছে সেই জন্য আমি একদিন রাখবো, খুব শীত পড়লে দুদিন রাখলেও কোনো ক্ষতি নেই। এরপরে একটা ফুটো ফুটো ঝুড়ি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু ফুটো সেহেতু এখান থেকে একটু হাওয়া বাতাসও খেলবে, খুব একটা পচা গন্ধ হবে না। একটা সাইডে আমি এটাকে রেখে দেবো আর এক দুবার একটা লাঠি দিয়ে একটু নাড়িয়ে দেবো, ব্যাস আর কোনো কিছু করার নেই। এরপরে কালকে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। বন্ধুরা এই যে ভিডিওটা করছি এটা কিন্তু আজকে আমি ভিডিওটা করছি, একদিন হয়ে গেছে, কালকে আমি এটাকে ভিজিয়েছিলাম। এবার দেখি এটার অবস্থা। দেখুন এই যে সবজির খোসাটা এই মাছ ধোয়া জল আর চাল ধোয়া জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। দেখুন ফেনা ফেনা একটু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ফেনা ফেনা হয়ে গেছে। তার মানে বন্ধুরা খুব ভালো একটা তরল জৈব খাবার গাছেদের জন্য তৈরি হয়ে গেছে, যেটা থেকে গাছ তাদের সমস্ত রকম খাবার কিন্তু পেয়ে যাবে। দেখুন আমি এই লাঠিটা দিয়েই কিন্তু দুবার নাড়িয়ে দিয়েছিলাম। তাহলে দেখুন কত সবজির খোসা, যার বাড়িতে রান্নাঘরে যেরকম সবজির খোসা হবে সব সবজির খোসা আমরা ব্যবহার করতে পারি। শুধুমাত্র কিন্তু মাছ মাংস এই ধরনের জিনিস ব্যবহার করব না, আর এঁঠো জিনিসটা কিন্তু আমরা একদম ব্যবহার করব না। আর যে সমস্ত ফলের ফল খেয়ে ফেলে দিচ্ছি মুখ থেকে চিবিয়ে, সেই রকম জিনিস কিন্তু এখানে ব্যবহার করব না। বাদবাকি যে কোনো খোসা এই ধরনের জিনিস ব্যবহার করব। এরপরে বন্ধুরা দেখুন বালতিতে আমি সামান্য জল নিয়ে নিয়েছি, হাফের থেকে একটু বেশি জল নিয়েছি। তারপরে এই ঝুড়িটার ওপরে এই সবজির খোসাগুলো দিয়ে আমি ছেঁকে নেব, কারণ অনেকগুলো সবজির খোসা যাতে নিচে সবজির খোসাটা না যায়, শুধু প্লেন জলটা যায়, ঝুড়িটার মধ্যে এই সবজির খোসাগুলো আটকে যাবে। বন্ধুরা, যারা কিচেন কম্পোস্ট সার তৈরি করে থাকেন ছাদে বা বাগানে, তারা কিন্তু এই সবজির খোসাটা কিচেন কম্পোস্ট সারের মধ্যে ব্যবহার করতে পারেন। দুর্দান্ত কিন্তু একটা ভালো কিচেন কম্পোস্ট সার কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু আমি ব্যালকনিতে বাগান করি, আমার পক্ষে এটা রাখা সম্ভব না, আমাকে ফেলে দিতে হবে, কারণ প্রচণ্ড গন্ধ বেরোবে। দেখুন, আমি ভালোভাবে এটা ছেঁকে নিলাম। দেখুন, অনেকটাই জল মনে হচ্ছে হয়ে গেছে। দেখুন, অনেকটা জল হয়েছে বন্ধুরা, এবং জলের কালারটাও কতটা চেঞ্জ হয়েছে। আমি কিন্তু বালতিটাকে পুরো ভর্তি করব, তারপরে কিন্তু আমি গাছে জল দেবো। এখনও অনেকটা বালতিতে জল দেওয়া বাকি রয়েছে। দেখুন, আমি মগ দিয়ে উপর নিচ করে নিচ্ছি। এবার গাছের আয়তন বুঝে, টবের আয়তন বুঝে বন্ধুরা আমরা এই জলটা দেব। এমনভাবে যখন আমরা জলটা ব্যবহার করব, এই তরল জৈব সারটা যখন ব্যবহার করব, যেন টব থেকে নিচ থেকে বেরিয়ে না যায়। খুব কম পরিমাণেও দেবো না, বেশি পরিমাণেও দেবো না, যতটুকু প্রয়োজন সেভাবে দেবো। আর অবশ্যই এটা দি ব্যবহার করব ভোরবেলার দিকে কিংবা সন্ধেবেলার দিকে। রোদ থাকাকালীন কিন্তু একদম আমরা এই ধরনের সার একদম গাছে দেব না। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি।